পুরুষদের যে গোপন সমস্যাগুলো হয়ে থাকে, যেমন বিশেষ সময়ে উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বের হয়ে যাওয়া, এর অন্যতম একটি প্রধান কারণ হচ্ছে পুরুষের টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়া, টেস্টোস্টেরন লেভেল কমে যাওয়া। সাধারণত ঔষধে এই ধরনের সমস্যাগুলো সলভ হয় না, ওষুধ আপনাকে সাময়িক একটা সাপোর্ট দিবে, এটা একদম ট্রু এবং সত্য। তাই আজকে আপনাদের এমন কিছু খাবারের কথা বলবো এবং এমন কিছু নিয়ম কানুনের কথা বলবো যেগুলো আপনারা পালন করলে আপনাদের এই ধরনের গোপন সমস্যাগুলো দূর হবেই ইনশাল্লাহ। তো আসুন জেনে নেই শুরুতে আমরা কি কি জিনিস খাবো। যে জিনিসগুলো খেতে হবে সেগুলো হচ্ছে বাদাম, বিশেষ করে কাঠবাদাম, কাজু বাদাম এবং খেজুর, কিশমিশ, কলা, ডিম এবং হচ্ছে লাল মাংস, যেমন হচ্ছে গরু, তারপরে খাসি এবং মুরগি, এবং বেশি পরিমাণে পানি খেতে হবে। আপনি এই ধরনের খাবার যে প্রতিদিন খেতে হবে আমি সেটা বলছি না, আপনি মাঝে মাঝে খাবেন, প্রতিদিন যে কোনো একটা আপনার খাদ্য তালিকায় রাখবেন। এখন হচ্ছে আমরা জানবো কি কি খাবার আমাদেরকে পরিহার করতে হবে। সেগুলো হচ্ছে ধূমপান করা এবং অ্যালকোহল নেওয়া বা ড্রিঙ্কস করা এবং বাইরের খাবার, তৈলাক্ত খাবার, ভাজা পোড়া খাবার, অতিরিক্ত মশলা জাতীয় খাবার, ডুবো তেলে ভাজা খাবার, এগুলো আপনাকে অবশ্যই পরিহার করতে হবে। এখন আমরা কিছু কিছু নিয়ম কানুনের কথা জানবো, যে নিয়ম কানুনগুলো পালন করলে আমাদের এই ধরনের সমস্যাগুলো দূর হবে, টেস্টোস্টেরন হরমোনের লেভেল বাড়বে। সেগুলো হচ্ছে আমাদেরকে নিয়মিত প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। এখন নিয়মিত 6 থেকে 8 ঘন্টা সেটা কোন সময়ে? আপনি রাতে 2টার সময় ঘুমাতে গেলেন, সকাল 8টায় উঠলেন, বা রাতে 4টায় ঘুমাতে গেলেন, সকাল 10টায় উঠলেন, এরকম না। আপনাকে প্রতিদিন আর্লি ঘুমাতে যেতে হবে এবং আর্লি উঠতে হবে। যেমন আপনি 10টা থেকে 6টা ঘুমান, 9টা থেকে 4টা ঘুমান, এই ধরনের সময়, মানে আপনাকে নিয়মিত 6 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। এবং প্রতিদিন আমরা যে রাতের খাবার খাই, এই রাতের খাবারটা আপনাকে ঘুমানোর মিনিমাম 2 থেকে 3 ঘন্টা আগে খেয়ে শেষ করতে হবে। যেমন ধরেন আপনি 10টায় ঘুমাতে যেতে চান, তাহলে আপনাকে অবশ্যই 7টা 8টার দিকে খাবারটা খেয়ে শেষ করতে হবে, এরকম। তাহলে রাতের খাবারটা ঘুমানোর মিনিমাম 2 থেকে 3 ঘন্টা আগে খেতে হবে। এবং রাতে সাধারণত অভ্যাস করতে হবে খাবারের পরে কিছুক্ষণ হাঁটা, হাঁটার ব্যায়ামটা আপনারা করতে পারেন, অথবা আপনারা চাইলে অন্য যে কোনো সময়েও আপনাদের সাধারণত ফিজিক্যাল এক্সারসাইজগুলো, বিশেষ করে হাঁটা, এই ধরনের এক্সারসাইজগুলো করতে পারেন। তো দর্শক, আমার মূল কথা হচ্ছে যে পুরুষের টেস্টোস্টেরন হরমোনের লেভেল কমে যাওয়ার কারণে যে পুরুষের যে সেক্সুয়াল সমস্যাগুলো হয়, যেমন দ্রুত বের হয়ে যাওয়া বা বিশেষ সময় উত্থানজনিত সমস্যা, এগুলা সাধারণত ওষুধে দূর হয় না। ওষুধ সাময়িক সাপোর্ট দিবে, দীর্ঘদিন আপনার ওষুধ সেবনে আপনার বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে। তো আমরা ন্যাচারালি কিভাবে সমাধান করতে পারি সেটা অলরেডি আমি বলে দিয়েছি। 1 নম্বর হচ্ছে আপনাকে কিছু কিছু খাবার রেগুলার নিয়মিত খেতে হবে এবং হচ্ছে কিছু কিছু খাবার আপনাকে সবসময় পরিহার করতে হবে এবং কিছু কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। তো দর্শক, আশা করি আপনারা এই ধরনের নিয়মকানুনগুলো, এই ধরনের খাবারগুলো গ্রহণ করলে আপনাদের এই গোপনীয় সমস্যাগুলো দূর হবেই ইনশাআল্লাহ। তো দর্শক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।